রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ওলিরা কবরে কিংবা মাজারে থেকে কোনো কিছু কি রুজি হিসেবে দিতে পারে? আউলিয়া বা অলি, অলিউন এর অর্থ হচ্ছে বন্ধু। আউলিয়া হচ্ছে, অলি হচ্ছে এক বচন আর আউলিয়া হচ্ছে বহু বচন। আউলিয়া কিংবা অলি হতে গেলে জীবিত থাকতে হয়, মৃত্যুরা কেউ আউলিয়া হতে পারে না। যারা মরে গেছে তারা তো মরা লাশ, নির্জীব। এর জন্য আমরা কোরআনের ১৬ নম্বর সূরা নাহালের ২০ এবং ২১ এই দুটি আয়াত দেখে নিতে পারি। আউলিয়া হতে গেলে জীবিত হতে হয়। তাই কোরআনে ১০ নম্বর সূরা ইউনুস এর ৬২ ৬৩ এই দুটি আয়াত থেকে আমরা জানতে পারবো, আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আউলিয়া আল্লাহ যারা, তাদের কোনো ভয় ডর থাকে না, না এই জগতে না পরজগতে। এরা কারা এই জগতে? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়ার কাজগুলি যারা করে। তো তাকওয়ার কাজগুলি আমরা ২ নম্বর সূরা আল বাকারার ১৭৭ নম্বর আয়াতে দেখে নিতে পারি। এই কাজগুলি যারা করে তারা আউলিয়া হয়, আর মরে যাওয়ার পরে কেউ এই কাজগুলি করতে পারে না। সেই হেতু অলিরা কবরে থাকুক অথবা মাজারে থাকুক, তারা কাউকে কোনো রুজি বা কোনো উপকার কিছুই করতে পারে না। তারা মরা লাশ, নির্জীব।